ফাইনালি ঘুরে ঘুরে চলে এসেছি অরুণদার দোকানে, দেখতেই পাচ্ছ গাইস।
আমার বলার আগেই প্রথম আপনাদের একটা কথা বলি, এই ছোট্ট ছেলেগুলো একটু সাপোর্ট করবেন, একটু দেখবেন একটুখানি। ভালো থাকবেন আপনারা। মশলা কুলচা খাবে আমার ভাইরা, সুন্দর খাবার। পনেরো হাজার টাকা করে কুলচার দাম আর তিরিশ হাজার টাকা করে সবজির দাম।
Flashback.
Hey guys, good morning, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো গাইস আজকের ব্লগটা ধামাল হবে, তার কারণ Kolkata র বিখ্যাত তোমার প্রিয় আমার প্রিয় সবার প্রিয় জয় মা তারা রেস্টুরেন্ট অ্যান্ড Arun Da, তার সঙ্গে গাইস আজকে দেখা করব, তার দোকানের খাবার খাবো, দেখা যাক কেমন কি হয়। তো চলো গাইস এখন বেশি কথা বলবো না, ফটাফট ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে ব্লগটা শুরু করা যাক। তো অবশ্যই বাড়ি থেকে বেরিয়ে পড়েছি গাইস, দেখতেই পাচ্ছ গাইস এখন যাচ্ছি স্টেশনের দিকে। আর গাইস স্টেশনে এসে দেখতে পাচ্ছ সামনে গাইস প্রচণ্ড ভিড়, কারণ এর মধ্যে একটা ট্রেন চলে গেছে। তো যত সত্য সব বাদ দিয়ে এখন চলে এসেছি টিকিট কাউন্টারে টিকিট কাটতে। তার কারণ গাইস প্রচণ্ড খিদে পেয়েছে, এখন যেতে হবে গাইস অরুণদার হোটেলে জয় মা তারাই। তাই চলে এসেছি গাইস টিকিট কাটতে। আর গাইস গিয়ে আজকে লাখ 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 টাকার গাইস খাবার, শুধু লাখ লাখ টাকার খাবার খেয়ে যাবো। তো গাইস চলো এখন টিকিট ফিকিট নিয়ে ট্রেন আসুক। আর এখন একটা সুন্দর একটা ছোট্ট সিনেমাটিক শট দেখে নাও। তো গাইস বর্তমানে এখন আছি আমরা হচ্ছি বিধাননগর রোডে, ঠিক আছে? দেখতে পাচ্ছ গাইস সামনে সেই সেই লম্বা লম্বা বিল্ডিং রয়েছে। তো গাইস এখন একটা সিনেমাটিক। তো অলরেডি গাইস আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে। গাইস দেখতে পাচ্ছ সামনে স্টেশনটা রয়েছে। আর গাইস এখানে আমরা ভিডিও বানাচ্ছি, দেখো গাইস এখান থেকে শুধু ট্রেন আর ট্রেন, ঠিক আছে? আর এই যে আমাদের নতুন ইউটিউবার, ঠিক আছে? তো গাইস চলো এখন খুঁজছি।
খুঁজেছি তোকে রাত বেরাতে।
তো স্টেশন থেকে বেরিয়ে এখন হাঁটে রোডের মাঝখানে রয়েছে গাইজ। আর গাইজ এইখানে Kolkata র রাস্তা পারাপার করে যে এত মুশকিল গাইজ, মানে জ্যামের পর জ্যাম, গাড়ির পর গাড়ি এসেই যাচ্ছে। তো গাইজ দেখতেই পাচ্ছ এখন আমি আর ভাই মিলে রাস্তা পার করছি, বাট পারই করতে পারছি না, এতটা জ্যাম রাস্তায়। Kolkata গাইজ চলা বিশাল টাফের ব্যাপার, ঠিক আছে একদম গাইজ, যেখানে যেখানে মেরে দেবে। খাবারের হোটেল খুঁজতে খুঁজতে সামনে এটা কি দেখলাম, আমাদের সামনে গাইজ দাঁড়িয়ে রয়েছে মার্সিডিজ, দেখতেই পারছো গাইজ। তো চলো গাইজ মার্সিডিজটা কার, তার কাছে শুনে একটা ফটো তুলবো, ঠিক আছে? বুঝতেই পারছো গাইজ একটা আলাদা লেভেলের।
আলাদাই ইমোশন, ইমোশন।
তো চলো গাইজ এখন ফটো ফটো তুলবো, এক্সাইটেড, প্রচুর এক্সাইটেড। দেখছো লাল কালারের মার্সিডিজ রয়েছে। তো গাইজ খাবারের হোটেল খুঁজতে খুঁজতে আমরা দেখতে পাচ্ছ মার্সিডিজের সামনে চলে এসেছি। মানে দেখো গাইজ গ্রামের থেকে এসে শহরে যদি একটা মার্সিডিজ দেখা যায়, মানে গাইজ বাংলার ইমোশন, বাংলার ইমোশন গাড়ি হচ্ছে মার্সিডিজ, দেখতে পাচ্ছ সামনে রয়েছে। তো গাইজ এর সঙ্গে একটা ছবি তুলবো, ঠিক আছে? তো চলো একটা ছবি তুলে দেখা হচ্ছে। ফাইনালি ঘুরে ঘুরে চলে এসেছি অরুণদার দোকানে, দেখতেই পাচ্ছ গাইজ অরুণদার সামনে বসে রয়েছে।
জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা ভবতারিণী। এদের বলার আগে আমি একটা কথা বলি, ছেলেটা দেখে কি বোঝা যায় কত ছোট ছেলে, আর এখন থেকেই এখন থেকেই পরিবারের কাঁদরা মাথায় নিয়েছে। তার একটাই কারণ, ও যে ভিডিও করবে, ও যে খাবারের ছবি তুলবে, ও যে যেটা অফিসিয়ালি যেসব ভিডিও, হয়তো ওর কোনো একটা চ্যানেল আছে। আমার বলার আগেই প্রথম আপনাদের একটা কথা বলি, এই ছোট্ট ছেলেগুলো একটু সাপোর্ট করবেন, একটু দেখবেন একটুখানি, কারণ এদের জ্বালা আমাদেরই সবই একই, সেটা হচ্ছে খাওয়া। আর ওই পেটের জ্বালা এমনই একটা জ্বালা, মহা বড় জ্বালা। আর সেই জন্যই ভিডিও করা। তুমি তোমার কাজ করো, তুমি ভালো কাজ এগিয়ে যাও, তুমি আরও বড় হও। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন।
ওখান থেকে নিয়ে নিচ্ছি আমরা কুলচা। তো কুলচাটা একটু একটু বলে দাও।
মশলা কুলচা খাবে আমার ভাইরা, সুন্দর খাবার। পনেরো হাজার টাকা করে কুলচার দাম আর তিরিশ হাজার টাকা করে সবজির দাম। পনেরো হাজার টাকা করে কুলচার দাম আর তিরিশ হাজার টাকা করে সবজির দাম। আমাকে একটা ভর্তা, দুটো কুলচা খাবার দেবেন তো আমাকে? পনির ভর্তা, এটা ধনে পাতার চাটনি আর স্যালাড, টোটালটাই আদা রসুন পেঁয়াজ ছাড়া, ঠিক আছে? খাও তুমি।
তো গাইজ মশলা কুলচা এখানে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো গাইজ এখানে পনির রয়েছে, বাট পনির আমি খাই না, ঠিক আছে? তো ফার্স্টে ট্রাই করে দেখবো এটাই চাটনির সাথে। গাইজ এখানে কুলচা আমাদের খাওয়ার কাছে, এখন নিচ্ছি আমরা পোলাও, দেখতেই পাচ্ছ। আর গাইজ ওখানে Arun Da বসে রয়েছে। তো গাইজ চলো এখন পোলাওটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ পোলাও এখানে রয়েছে। তো গাইজ এখানে আমাদের পোলাও চলছে, দেখতে পাচ্ছ যে পোলাও দেখতে পাচ্ছ একদম।
কি হয়েছে কি? কি হয়েছে? অসুস্থ লাগছে কেন দিদা? কি হয়েছে কি দিদা?
দুটো চামচ দেওয়া।
দাঁড়া একটু শুনুন, ও হয়
চলে এসেছে শাহি তোমার পোলাও, দেখতে পাচ্ছ এখানে রয়েছে।
শাহি পোলাও।
এখানে রয়েছে মটর পনির, এখানে রয়েছে সাদা, এখানে রয়েছে চাটনি, ঠিক আছে? দেখতে পাচ্ছ। ফার্স্টে একটু ট্রাই করে দেখি।
নাইস।
এখানে খাবার খাওয়া গেছে, এখন বিল দিচ্ছে। আর তোমরা শোনো কত টাকা হয়েছে।
কিন্তু
তোমরা শুনে নিলে এক লাখ চল্লিশ হাজার টাকা খাবার খেয়ে নিয়েছি।
অবশেষে গাইস ঘুরে টুরে চলে এসেছি সেই শিয়ালদা স্টেশনে। তো গাইস এখন দেখা যাক আমাদের ট্রেন করে আছে, প্রচন্ড গাইস টায়ার্ড হয়ে গেছি। তো চলো গাইস এখন স্টেশনের মধ্যে যাই গাইস, একটু বসতে বসতে হবে।